হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশবাণী, পবিত্র নবযুগের নারী গ্রন্থ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 31। তার আজ আবির্ভাব প্রয়োজন। শুম্ভ নিশুম্ভ বিনাশিনী, রক্ত বীজ বিঘাতিনী, রণচণ্ডিকার সেই প্রতিশ্রুতি স্মরণ করিয়া যখন দানবের উৎপীড়নে বসুমতী পীড়িতা হইবেন, তখন আমি অসুর নিপাতের জন্য আবির্ভূত হইব। আজ মায়ের আবির্ভাবের জন্য ব্যাকুল প্রতীক্ষাই আমার ব্রত। আমরা আজ মহিষাসুর মর্দিনী সিংহবাহিনী মাকে চাই, মায়ের অভয় চাই, মায়ের আশিস চাই, মায়ের সান্ত্বনা চাই, মায়ের প্রসন্নতা চাই। হরিওঁ, জয় গুরু।